দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো জমিতে ধান কাটা হয়েছে। দেখেন আশেপাশে সকল জমি কাটা হয়েছে, কিন্তু শুধু এই জমিটি রয়েছে। তো এটা আসলেই 2 দিন আগে কাটা হয়েছিল, কিন্তু আজকে এই জমিটি বেঁধে এগুলো নিয়ে যাওয়া হবে। তো আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি দিলাম, আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। হ্যালো এভরিওয়ান, দেখতেছেন ল্যান্ড ফিল্ড কত ধান রয়েছে এখানে। তো ম্যাক্সিমাম ধান এখানে কাটা হয়েছে। এই ধানগুলো আজকে আমরা বেঁধে নিয়ে যাব। আশেপাশে দেখতে পাচ্ছেন যে সব ধানেই কাটা হয়েছে, শুধু আমাদের এই ধানটাই বাকি ছিল। ওই পাশে দেখতে পাচ্ছেন অনেকেই জমিতে কাটতেছে। মোটামুটি আমাদের অনেকগুলো বাঁধা হয়েছে, অর্ধেকগুলো, আর কিছু বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে বাঁধতেছে রিফাত। দর্শক দেখতে পাচ্ছেন ও কয়েকদিন আগে জমিটা কাটে গেছে, আজকে জমিটা বাঁধতেছে। মোটামুটি আর আমাদের একটা দুইটা চারটা লাইন আছে, চারটা লাইন বাঁধলেই এই জমিটার কাজ কমপ্লিট হয়ে যাবে। জমির ধান কাটা আসলে কত অনেক কষ্টকর, আপনারা তো তা বুঝেন। কৃষকরা কত পরিশ্রম করে এই জমি শস্য ফলায়, ধান রোপণ করে এবং ধান কাটে, অনেক পরিশ্রম হয়। কিন্তু আপনারা এবং আমরা তা মূল্য দেই না। দেখতে পাচ্ছেন যে জমির আসলে কেটে আবার বেঁধে নিয়ে যাওয়াটা অনেকটাই আসলে কষ্টকর ব্যাপার। দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সম্পূর্ণটি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।